বাসা প্রচন্ড গরম, থাকা যায় না, বাচ্চা চিক করে দেয়, এই কথা নিয়ে আসছে এখানে।
গাছের তলায় বসি একটু ঠান্ডার জন্য।
সহসা কমছে না গরম, এপ্রিল জুড়ে থাকবে তাপপ্রবাহ। প্রচন্ড গরমে বাড়ছে পানির জন্য হাহাকার। কোথাও কোথাও ভূগর্ভে স্তর নেমে গেছে ৩২ থেকে ৩৬ ফুট পর্যন্ত। চট্টগ্রামে প্রতিদিন নষ্ট হচ্ছে ২.৫ কোটি লিটার, অথচ পাচ্ছেন না গ্রাহক।
দিন রাত 24 ঘন্টা পানি পড়তেছে, এরা কোনো ব্যবস্থা নিচ্ছে না।
পানি নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু মানুষ তো অনেক দুর্ভোগে কষ্ট পাচ্ছে।
এভরিডে লিকেজ রিপেয়ার করা হচ্ছে এবং তার ফলে যে পানি যাচ্ছে একেবারে মিনিমাম।
ভূগর্ভস্থ পানির উপরে যে চাপ সেটি এত বেড়েছে যে সেই ভূগর্ভস্থ পানিও কিন্তু এখন নেই।
গরম বাড়ায় ঝোপ বুঝে কোপ মারছেন ব্যবসায়ীরা, বেড়েছে ইলেকট্রনিক্স রিচার্জেবল পণ্যের দাম।
শীতের সময় এগুলো ফ্যান ছিল আপনার 27-25 থেকে 2200 টাকা, তো ওই ফ্যান হয়ে গেছে এখন 3000-3200 টাকা।
বলে যে মাল নাই, কিছুদিন পরে আসবে, মানে এটা ওনাদের একটা সিন্ডিকেট আর কি।
এলসির ডলারের দাম বাড়তির কারণে মালের রেট অটোমেটিকভাবে বেড়ে যাচ্ছে।
দেখছিলেন প্রধান শিরোনাম, দুপুরের সময় সঙ্গে আছি আমি আফরোজা মৌটুসী। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। বেগম জিয়া মানুষকে ডাল ভাত খাওয়াতেও ব্যর্থ হয়েছিলেন, awami league সরকারের লক্ষ্য খাদ্য পুষ্টি নিশ্চিত করা, বললেন প্রধানমন্ত্রী। প্রাণী সম্পদ সেবা সপ্তাহ উদ্বোধন। রূপপুরে আরও দুটি ইউনিট বসাতে শুরু হচ্ছে প্রাথমিক সমীক্ষা, সময় লাগবে ৩ বছর। অবকাঠামো থাকায় মিলবে নানামুখী সুবিধা। নতুন প্রজন্মের প্রযুক্তিতে চোখ বাংলাদেশের। হত্যা চেষ্টা মামলায় ফেঁসে যাচ্ছেন চিত্রনায়িকা পরীমনি। বোট ক্লাবে ভাঙচুর ও মারধরের প্রমাণ পেয়েছে পিবিআই। গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন ব্যবসায়ী নাসির উদ্দিনের। তীব্র গরমে হাঁসফাঁস নগর জীবন, ব্যাহত হচ্ছে স্বাভাবিক জীবনযাত্রা। ক্লান্তি দূর করতে গরমে একটু স্বস্তির খোঁজে ভিড় জমাচ্ছেন মৌসুমি ফল ও শরবতের দোকানে। এদিকে তাপপ্রবাহ নিয়ে স্বস্তির খবর দিতে পারেনি আবহাওয়া অফিস, বলছে এপ্রিল জুড়েই থাকবে এমন পরিস্থিতি।
বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তেজদীপ্ত সূর্যের অসহ্য গরম, নগর জুড়ে হাঁসফাঁস অবস্থা। আগুনমুখ সূর্যের চোখ রাঙানিকে উপেক্ষা করেই যাদের বের হতে হয়েছে ঘর থেকে, তাপপ্রবাহে ভোগান্তিতে পড়েন তারা। ভ্যাপসা গরমে মাথার ওপর ছাতা দিয়েও যেন নিস্তার নেই।
অনেক গরম, তো ছাতা নিয়ে বের হওয়াতে রক্ষা, না হলে অবস্থা আরো খারাপ হয়ে যেত।
ঘাম বেশি হচ্ছে, তারপরে পানি পিপাসা বেশি লাগতেছে, চলা যাইতেছে না রাস্তায়।
আকাশের তাপ অনেক বেশি, সেজন্য তো পিপাসাটা একটু বেশি।
তীব্র গরমে জরুরি প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হননি অনেকেই, কিন্তু উপায়হীন খেটে খাওয়া মানুষ, তাদের ভোগান্তি আরও চরমে। একদিকে তীব্র রোদ, অন্যদিকে কমে গেছে আয় রোজগার। সূর্যের তেজের কাছে অসহায় তারা।
কোনোভাবে গাড়ি চালানো যায় না, অতিরিক্ত গরম।
গরমে লোকজন বাসা থেকে বের হইতেছে না, এই কারণে আমাদের কামাই কাজ কমে গেছে।
আমাদেরও ইনকাম কমে গেছে, অনেকটাই কমে গেছে ইনকাম, কারণ গরমে আপনার 12টা 12:30 বাজলে তারপর লোকজন আস্তে আস্তে কমে যায়, থাকে না রোডে।
গরমের আঁচ থেকে বাঁচতে রাজধানীর লেকগুলোতে দাপিয়ে বেড়ায় দস্যি ছেলের দল। একটু প্রশান্তির খোঁজে ব্যস্ততার মাঝেই গাছের ছায়া কিংবা ফ্লাইওভারের নিচে ভিড় করেন সাধারণ মানুষ। বিভিন্ন ফলের রস কিংবা জুসের দোকানে ভিড় বাড়ছে তৃষ্ণার্ত মানুষের।
গরমটা একটু বেশি পড়াতে চাহিদা একটু বেশি, আর বরফটা দেওয়া হলো মানুষ খায় একটু তৃপ্তি পায়।
বাসায় অনেক গরম, তার জন্য এইখানে আসা পড়ছি হাতিরঝিল ঘুরতে।
বাড়িতে বসা যায় না গরমের জন্য, প্রচন্ড গরম, গাছের তলায় বসি একটু।
হাঁপিয়ে ওঠা নগরবাসীর জন্য কোনো সুখবর নেই আবহাওয়া অফিসের কাছে। তারা বলছেন, আপাতত মিলছে না স্বস্তি, তাপপ্রবাহ থাকবে এপ্রিল জুড়েই।
এই সময় তো তাপপ্রবাহ থাকবে আসলে। তাপপ্রবাহ এপ্রিল মাস বা মে মাসে এটা তাপপ্রবাহের সময়, এই সময়টা যেহেতু আমাদের গ্রীষ্মকাল, তো এটা সূর্যটা আমাদের মাথার উপরে তাপ দিয়েছে, দিনের স্থায়িত্বটা বেশি, এ ধরনের তাপপ্রবাহ থাকবে। তবে যখন যে এলাকায় বৃষ্টিপাত হবে ওই এলাকার তাপমাত্রা কমবে এবং তাপপ্রবাহটা কিছুটা সময়ের জন্য প্রশমিত হবে।
বৃহস্পতিবার রাজধানীতে তাপমাত্রা রেকর্ড করা হয় 36.3 ডিগ্রি সেলসিয়াস। নাজমুস সালেহী, সময় সংবাদ, ঢাকা।
গরম বাড়ার সঙ্গে সঙ্গে দেখা দিয়েছে পানির জন্য হাহাকার। অথচ চট্টগ্রামে ওয়াসার অসংখ্য পাইপলাইনে লিকেজের কারণে প্রতিদিন 2.5 কোটি আর বছরে 912 কোটি লিটার পানি অপচয় হচ্ছে। এর প্রভাব পড়ছে 90,000 গ্রাহকের ওপর। তীব্র সংকটের মধ্যে আবার ওয়াসার 61% পানির দাম বাড়ানোর প্রস্তাবে ক্ষোভ জানিয়েছে সাধারণ মানুষ। অনেক বিশ্বাসের ক্যামেরায় শফিকুল আলমের প্রতিবেদন।
সবেমাত্র গ্রীষ্মের শুরু, এরই মধ্যে চট্টগ্রাম জুড়ে সুপেয় পানির তীব্র সংকট। নগরীর পতেঙ্গা, ইপিজেড, হালিশহর ও পাহাড়তলি সহ বিভিন্ন এলাকার অবস্থা প্রকট আকার ধারণ করায় পানির জন্য কষ্টে লাখো মানুষ। একদিকে পানির জন্য হাহাকার, অপরদিকে খোদ চট্টগ্রাম ওয়াসাই অপচয় করছে কোটি কোটি লিটার পানি। নগরীর কল্পলোক আবাসিকের সামনের এই পাইপলাইন ফুটো হয়েছে দীর্ঘ ১.৫ মাস ধরে।
দিন রাত 24 ঘন্টা পানি পড়তেছে, এরা কোনো ব্যবস্থা নিচ্ছে না। অথচ আবাসিকের ভিতরে মানুষ পানি পাচ্ছে না, একদিন পাইলে দুই দিন পাচ্ছে না।
কাপড় চোপড় সবগুলো ময়লা হয়ে যাচ্ছে, মানুষ যাতায়াত করতে অনেক সমস্যা হচ্ছে এখানে।
রাষ্ট্রীয় দায়িত্বশীল যারা আছে এই পরিস্থিতিগুলো দেখে আমাদের দিন দিন ঘৃণা বৃদ্ধি পাচ্ছে।
এক হিসাব বলছে, গত ৫ বছরে ১২০০ কিলোমিটার পাইপলাইনে ১০,৪৬৮টি ফুটো হয়েছে। মেরামতে খরচ হয়েছে ৬ কোটি, প্রতিদিন ২.৫ কোটি আর বছরে ৯১২ কোটি লিটার পানির অপচয় হয়।
এভরিডে লিকেজ রিপেয়ার করা হচ্ছে এবং তার ফলে যে পানি যাচ্ছে একেবারে মিনিমাম, একেবারে মিনিমাম, এটা হয়তো ম্যাক্সিমাম 1 to 2% হতে পারে, not more than that.
CAB বলছে, ফুটো যত বড় হবে ততই বাড়বে বিল। এ পদ্ধতিতে একটি চক্র হাতিয়ে নেয় কোটি টাকা।
সিস্টেম লসের কারণে পানি অপচয় হচ্ছে, এটার পুরো দায়টাই কিন্তু ভোক্তাদের ঘাড়ে গিয়ে পড়তেছে।
হালদা ও কর্ণফুলী নদীর পানি পরিশোধন করে ৯০,০০০ গ্রাহককে প্রতিদিন সরবরাহ করে ৫০ কোটি লিটার পানি, যার ৩০%ই নষ্ট হচ্ছে পাইপের ফুটোর কারণে। এদিকে পানি সংকটের মধ্যেই ৬১% দাম বাড়ানোর আবারও প্রস্তাব দিয়েছে চট্টগ্রাম ওয়াসা।
এক হিসাব বলছে বছরে অন্ততপক্ষে ৯১২ কোটি লিটার পানি নষ্ট করে, যার বাজার মূল্য অন্তত ২৫ কোটি টাকা। শফিকুল আলম, সময় সংবাদ, চট্টগ্রাম।
গরমে পানির সংকটের খবর জানাতে এই মুহূর্তে চট্টগ্রামের লালখান বাজারে আছেন রিপোর্টার শফিকুল আলম এবং নওগাঁর বাইপাস এলাকায় আছেন এমআর রকি। সরাসরি প্রথমে যাচ্ছি শফিকের কাছে।
আসলে গরম বাড়ার সাথে সাথে মানুষের পানির জন্য হাহাকার শুরু হয়েছে চট্টগ্রাম নগর জুড়ে। আপনাকে একটু দেখানোর চেষ্টা করি। আমি এই মুহূর্তে লালখান বাজারে যে পোড়া কলোনি এলাকা, এখানে 10,000 মানুষের কিন্তু বাস। এখানে কোনো ওয়াসা প্রতি সপ্তাহে মাত্র একদিন পানি দেয়। এখানে বিভিন্ন এখন যে লাইন, এটা হচ্ছে এনজিও সংস্থা, একটি এনজিও সংস্থার ডিপের পানি দেয়। সে পানি থেকে কিন্তু পুরো 10,000 মানুষের কিন্তু এই পানি দিয়ে কিন্তু তারা চলে। মাত্র প্রতিদিন দুইবার করে এখানে পানি দেওয়া হয়। কিন্তু ওয়াসা এখানে যে লাইন আছে পুরো 10,000-এর বেশি মানুষ আছে। তারা বলছে ওয়াসা মাত্র প্রতি সপ্তাহে একবার পানি যায়, সেই জন্য তারা দূর থেকে পানি আনতে হয়। আর এই যে পানি পড়ছেন এগুলো প্রতিদিন দুইবার করে পানি দেওয়া হয়। এটা একটি এনজিও সংস্থার মাধ্যমে কিন্তু এই পানিগুলো দেয় চট্টগ্রাম নগরী এই পোড়া কলোনি এলাকায়। এখানে সকাল থেকে দীর্ঘ লাইন মানুষের, এই 10,000 মানুষ দীর্ঘ লাইনের উপর, অর্থাৎ 10,000 মানুষের এখন ভরসা এনজিও সংস্থার একটি লাইন। এখান থেকে দুটি লাইনের মাধ্যমে পানিগুলো দেয়। এবং দীর্ঘ লাইন জমে আছে মানুষের যে পানির জন্য। এবং তারা বলছেন দীর্ঘ সময় ওয়াসাকে বললেও কিন্তু ওয়াসা পক্ষ থেকে কোনো ধরনের পানি পাওয়া যায় না। এটি এই বেসরকারিভাবে এক যে সংস্থার মাধ্যমে পানিগুলো পাচ্ছে। একদিকে পানির সংকট, অন্যদিকে কিন্তু বিভিন্ন এলাকা কিন্তু পানি নষ্ট হচ্ছে। বিভিন্ন স্থাপনা কিন্তু যেগুলো যে ওয়াসা যে পাইপগুলো রয়েছে, যে ফুটোগুলো রয়েছে সেগুলো নষ্ট হয়েছে। কিন্তু প্রতিদিন 2.5 লাখ কোটি লিটার কিন্তু 2.5 কোটি লিটার কিন্তু পানি নষ্ট হচ্ছে, যার বছরে 912 কোটি লিটার, যেটি বাজার মূল্য 25 কোটি টাকা। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম পানি সংকটের সর্বশেষ তথ্য। এখন চলে যাচ্ছি নওগাঁতে।
টানা সপ্তাহ জুড়েই কিন্তু এই বরেন্দ্র জনপদের উপর দিয়ে এই মাঝারি থেকে মৃদু তাপদাহ বয়ে যাচ্ছে এবং এই তাপদাহের কারণে স্বাভাবিক জনজীবনে যেমন একটা বড় ধরনের প্রভাব পড়েছে, অন্যদিকে কিন্তু সবচাইতে বেশি যেটা দুশ্চিন্তা বাড়িয়েছে এই মৌসুমে এই এলাকায় কিন্তু ধান কেটে তোলার একটা মৌসুম, ধান এবার কিছুটা বিলম্বিত হয়েছে, এর ফলে ধান কিছুটা বিলম্বে ধান কাটা মারায় শুরু হবে। এই স্টেজ বর্তমানে যে পর্যায়ে ধানগুলো রয়েছে, ধান এখন বের হচ্ছে, এই ধানগুলোতে কিন্তু এক ধরনের পানির প্রয়োজন পড়ছে এবং এই পানিটা দিতে গিয়েই কিন্তু বাধার সম্মুখীন হচ্ছে। একদিকে পানির স্তর নিচে নেমে যাওয়ার কারণে কিছুটা পানির সংকট, অন্যদিকে কিন্তু load shedding হচ্ছে, ফলে বেশ কিছু এলাকায় আমরা লক্ষ্য করছিলাম ধানের যেসব জমি রয়েছে এই জমিগুলো কিন্তু ফেটে যাচ্ছে এবং ফেটে যাওয়ার ফলে ধান বের হয়েছে যেগুলো, এগুলো কিন্তু পুষ্ট দানা হওয়াটা অনেকটা এখন বাধার সম্মুখীন হচ্ছে। তবে এখানকার চাষিরা বলছেন এই মুহূর্তে ধানের জমিতে যেমন দ্রুত পানি দরকার এবং এই পানি না হলে ধানের উৎপাদনে কিন্তু এক ধরনের তাদের দিক থেকে বলা হচ্ছে অনেকটাই হোঁচট খেতে হবে, অনেকটা কমে আসবে। এবার বিলম্বিত হয়েছে চাষাবাদ, 20 থেকে 25 দিন পর কিন্তু এই ধান এবার চাষির ঘরে উঠবে এবং এই ঘরে ধান ওঠার কারণে একদিকে যেমন দুশ্চিন্তা চাষিদের দেখা দিচ্ছে, অন্যদিকে কিন্তু এই শেষ সময়ে এসে এরকম একটি বৈরী আবহাওয়া, তীব্র দাবদাহের কারণে এই এলাকায় কিন্তু পানির যে সেচ ব্যবস্থা তা কিছুটা বাধাগ্রস্ত হচ্ছে এবং চাষিরা কিন্তু দারুণ একটা উদ্বিগ্ন তাদের চোখে মুখে ফুটে উঠছে, এমন চিত্র আমরা দেখতে পাচ্ছিলাম। এই ছিল নওগাঁর সার্বিক আবহাওয়ার খোঁজ খবর আমার কাছে।
তীব্র গরমে পানি সংকটের খবর জানছিলাম নওগাঁও চট্টগ্রাম থেকে। এদিকে ঝোপ বুঝে কোপ মারছেন ব্যবসায়ীরা। load shedding আর গরমের আভাস পাওয়া মাত্রই দাম বাড়িয়েছেন চার্জিং লাইট, ফ্যান, জেনারেটর সহ আইপিএস এর মতো পণ্যের। ক্রেতার চাহিদা যখন তুঙ্গে তখন মজুত করে দাম বৃদ্ধি করছেন তারা। এমন লুটের রাজত্বে নীরব ভূমিকায় সরকারি তদারকি সংস্থাগুলো। মোমেন হোসেনের ছবিতে সাইফুল ইসলামের রিপোর্ট।
তিন সদস্যের পরিবার load shedding আর তীব্র গরমে অসুস্থ হওয়ার ভয়ে রাজধানীর বাইতুল মোকাররমে রিচার্জেবল ফ্যান কিনতে এসেছেন অনিমেষ বিশ্বাস। বলছেন ২,০০০ টাকার রিচার্জেবল ফ্যান বিক্রি হচ্ছে ৩,২০০ থেকে ৩০০ টাকায়।
একটু বেশি মনে হচ্ছে গরমের কারণে।
বরাবরই দেখা যায় চাহিদা বাড়লে দামও বাড়ে যে কোনো পণ্যের, এবারও তার ব্যতিক্রম হয়নি।
আমরা কিছু মাল কিনেছিলাম কত ৫,৫০০ ৩০০ এরকম করে, ওগুলি এখন ৬,৫০০ ৭,০০০ টাকা, তাও বলে যে মাল নাই, কিছুদিন পরে আসবে। মানে এটা ওনাদের একটা সিন্ডিকেট আর কি, রাইখা দিতেছে, পরে দাম বাড়ায় বিক্রি করে।
শীতের সময় এগুলো ফ্যান ছিল আপনার 27-25 থেকে 2200 টাকা, তো ওই ফ্যান হয়ে গেছে এখন ৩,৩২০০ টাকা, 12 ইঞ্চি ফ্যান যেগুলা।
তথ্যের সূত্রে রাজধানীর নবাবপুরে আর রহমান মার্কেটে সময় সংবাদ।
মিডিয়া আমি জানি উনি ইম্পোর্ট করে।
পাইকার সেন্টুর তথ্য মতে আমরা যাই পাশের শামস মার্কেটে, আমদানিকারক মিডিয়া গ্লোবাল মার্কেটিংয়ে। প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারীকে প্রশ্ন করা হলে আমদানিকারক নয় বলে অস্বীকার করেন তিনি। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে তার প্রতিষ্ঠানে এত পণ্য কিভাবে আসলো?
না, ইম্পোর্টারদের জিজ্ঞেস করেন, আমরা তো এই জায়গার না, আমরা ইম্পোর্টার না, এই নবাবপুরে আশেপাশে কিনি।
কোন জায়গা বলেন, আমাকে অ্যাড্রেসটা দেন, আমি ওখানে যাব।
অ্যাড্রেস দেওয়ার কিছু নেই, এই জায়গায় অ্যাড্রেস দেওয়ার নাই।
যদিও পাশের নোহা মার্কেটিংয়ের আমদানিকারকের পণ্যের দাম বৃদ্ধির অজুহাত রয়েছে হাজারো।
পোর্টের ট্যাক্সের কারণে, মাল শিপিংয়ের খরচের বাড়তি, এলসির ডলারের দাম বাড়তির কারণে মালের রেট অটোমেটিকভাবে বেড়ে যাচ্ছে।
শুধু লাইটার ফ্যান না, বছরের ব্যবধানে ২০,০০০ টাকার আইপিএস এর ব্যাটারির দাম বেড়েছে ৫,০০০ টাকা, ২ থেকে ৩,০০০ টাকা বেড়েছে জেনারেটরের দামও। ব্যবসায়ীরা বলছেন গরম আর load shedding বাড়লে দামও বাড়বে পণ্যের।
load shedding হলে জেনারেটরের দাম বাড়বে।
ক্রেতারা বলছেন এখন থেকে ব্যবসায়ীদের লাগাম টানা না গেলে নানা অজুহাতে হাতিয়ে নিবে কোটি টাকা। সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।
দেশের মানুষকে ডাল ভাত খাওয়াতে ব্যর্থ হয়েছিল bnp, আর তত্ত্বাবধায়ক সরকার খাওয়াতে চেয়েছিল আলু। এমন ইতিহাস তুলে ধরে প্রধানমন্ত্রী sheikh hasina বলেছেন, মাছে ভাতে বাঙালির ঐতিহ্য ফেরাতে কাজ করছে awami league সরকার। সকালে রাজধানীর শেরে বাংলা নগরে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠানে একথা বলেন তিনি।
এই খাতে সংশ্লিষ্টদের উৎসাহ দিতে এবছর সরকারিভাবে আয়োজন করা হয়েছে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী। বৃহস্পতিবার সকালে শেরেবাংলা নগরে এই আয়োজনের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী sheikh hasina, যা একযোগে ৬৪ জেলায় অনুষ্ঠিত হচ্ছে।
ও জাতীয় প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী 2024-এর শুভ উদ্বোধন ঘোষণা করছি।
অনুষ্ঠানে আমিষের চাহিদা দেশজভাবে মেটানোর পন্থা বের করার তাগিদ দেন সরকার প্রধান।
আমাদের আমিষ আমরাই তৈরি করব, আমাদের দেশের মানুষকে দেব। একটি কথা না বলে পারছি না যে আমাদের আগে যারা ক্ষমতায় ছিলেন, যেমন খালেদা জিয়া ঘোষণা দিল যে দেশের মানুষকে ডাল ভাত খাওয়াবে, সে ডাল ভাত খাওয়াতেও কিন্তু ব্যর্থ হয়েছিল। এরপর 2007 সালে আসলো তত্ত্বাবধায়ক সরকার, মেজর জেনারেল মঈনুদ্দিন আবার ঘোষণা দিলেন আলু খাওয়ার জন্য। তো কেউ আমাদের ডাল ভাত খাওয়াতে চাইলো, কেউ আমাদের আলু খাওয়াতে চাইলো। মাছে ভাতে বাঙালি আমরা, তা আমার মাছে ভাতে বাঙালি মাছ ভাত পেলেই তো যথেষ্ট, সেটাই তো আমরা চাই, বলেন ঠিক কিনা? সেটাই তো আমাদের লক্ষ্য।
এই খাতে বেসরকারি উদ্যোক্তাদের সহায়তার জন্য সরকার প্রস্তুত বলেন sheikh hasina.
আধুনিক প্রযুক্তি সম্পন্ন আমাদের কিছু বুচার হাউস তৈরি করা দরকার। আর বিশেষ করে কোরবানির সময় এই যে রাস্তাঘাটে যেখানে সেখানে ফেলে কোরবানি করাটা, এটা আমাদের বন্ধ করতে হবে। আমরা বেসরকারি খাতকেই বেশি উৎসাহিত করতে চাই, তাদেরকেই আমরা বেশি সুবিধা দিতে চাই।
উদ্বোধনী পর্ব শেষে পুরাতন বাণিজ্য মেলার মাঠে আয়োজিত প্রাণী সম্পদ প্রদর্শনীর স্টলগুলো ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে পরিদর্শন করেন প্রধানমন্ত্রী sheikh hasina. দেবাশিস রায়, সময় সংবাদ, ঢাকা।
সরকারি সিদ্ধান্তের পর রূপপুরে আরও দুটি ইউনিট বসাতে শিগগিরই শুরু হচ্ছে প্রাথমিক সমীক্ষা। আর এই সমীক্ষা চালাতে সময় লাগবে অন্তত ৩ বছর। কিন্তু রূপপুরে নতুন ইউনিট বাড়ানো কতটা যৌক্তিক হবে কিংবা সেগুলো নির্মাণে কত সময় লাগবে, রাশিয়ার বেলায়ার্স্ক নিউক্লিয়ার প্ল্যান্ট ঘুরে এসে সেসব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করেছেন ফারুক ভূঁইয়া রবিন।
রাশিয়ার সোয়াবলেস্কি অঞ্চলের ৬ দশকের পুরনো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ভেলেয়ার্স্ক নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, যার অবস্থান আঞ্চলিক কেন্দ্র ইকেতেরিনবুর্গ থেকে ৪৫ কিলোমিটার দূরে আর রাজধানী মস্কোর ১৮০০ কিলোমিটার পূর্ব দিকে। বর্তমানে সোয়াবলেস্কের অন্তত ১৫% জ্বালানি চাহিদা মেটাচ্ছে ১৪৮৫ মেগাওয়াটের বিদ্যুৎ কেন্দ্রটি। ১৯৬৪ সালে চালু হওয়া এই কেন্দ্রটির বড় বিশেষত্ব হচ্ছে এখানকার বিভিন্ন ইউনিটে চুল্লি বা রিয়্যাক্টর ব্যবহারের ভিন্নতা।
4 ইউনিটের এ প্ল্যান্টটিতে দুটি রিয়্যাক্টর ছিল প্রথম প্রজন্মের, যেগুলো উৎপাদন চক্র শেষে এখন ডিকমিশনিং বা নিষ্ক্রিয়করণ পর্যায়ে রয়েছে। বর্তমানে উৎপাদনে থাকা ইউনিট দুটির ধরনে রয়েছে ভিন্নতা। 1980 সালে চালু হওয়া তৃতীয় ইউনিটে BN 600 এবং 2015 সাল থেকে উৎপাদনে থাকা চতুর্থ ইউনিটে বসেছে 3+ জেনারেশনের রিয়্যাক্টর BN 800, যা ফার্স্ট নিউট্রন রিয়্যাক্টর হিসেবে পরিচিত। আর 2026 সাল থেকে শুরু হবে কেন্দ্রটির পঞ্চম ইউনিট নির্মাণ কাজ, যেখানে বসবে চতুর্থ প্রজন্মের রিয়্যাক্টর BN 1200। আর সে নির্মাণযোগ্য সময় লাগবে অন্তত 6 বছর। রাশিয়ার প্রথম প্রজন্মের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ভেলোয়াস্ক পাওয়ার প্ল্যান্টের নজর এখন চতুর্থ প্রজন্মের প্রযুক্তিতে। আর প্রযুক্তির নতুন নতুন সংস্করণের সঙ্গে রাশিয়ার বহু বছর আগের একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রতিনিয়ত খাপ খাইয়ে নেওয়ার দৃষ্টান্ত বাংলাদেশ সহ বহু দেশকে নানামুখী বিকল্প নিয়ে ভাবতে উৎসাহিত করবে, এমনটি মনে করেন এখানকার বিদ্যুৎ কেন্দ্র পরিচালনার সঙ্গে জড়িতরা।
We cannot say that the type 3+ generation as a BN800 or 3 generation as a VVR 1000 are bad. Not, no, of course not. We are aiming for the future development. That's why we set the criteria with ambitious goals, ambitious criteria for the new type of reactor.
রাশিয়ার ভিলার্স্ক নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের মতো করেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রেও বসবে আরও দুটি ইউনিট। সম্প্রতি প্রধানমন্ত্রীর সঙ্গে রূপপুরের রুশ নির্মাতা প্রতিষ্ঠান রোসাটমের মহাপরিচালক আলেক্সি লিখাচেভের বৈঠকে জানানো হয়, প্রথম দুটি ইউনিটের কাজ শেষ হবে 2026 সালে। এরপর শুরু হবে পরের দুই ইউনিটের কাজ। প্রশ্ন আসতে পারে, সব মিলিয়ে তাহলে সময় লাগবে কেমন? রাশিয়ার বিদ্যুৎ কেন্দ্র ও রূপপুরের অভিজ্ঞতা আমলে নিলে যে আভাস মিলছে, প্রাথমিক সমীক্ষা ও মূল অবকাঠামো নির্মাণে তৃতীয় ইউনিটের জন্য অপেক্ষায় থাকতে হবে এখন থেকে আরও অন্তত 10 বছর।
দুইটা ইউনিটের কনস্ট্রাকশন শুরু করতে গেলে এই যে পূর্ব প্রস্তুতিটাই হচ্ছে সাইট ইঞ্জিনিয়ারিং সার্ভে থেকে শুরু করে ডিজাইন ইলাবোরেশন করা, সেটা একটা সময় সাধ্য ব্যাপার, সেটা 2-3 বছর লাগে। আশা করি অচিরেই সার্ভে কাজ সেটা শুরু করা হবে।
কনক্রিট ঢালাই করার থেকে বড় রিয়েক্টরের কনস্ট্রাকশনের যে টাইম, হিউজ অ্যাক্টিভিটিসের জন্য আমাদের দেশের মতো দেশে 8 বছর লাগবেই কমপক্ষে।
যদিও রূপপুরের বিদ্যমান অবকাঠামো নতুন প্রকল্প বাস্তবায়নে দেবে নানামুখী সুবিধা।
Fuel transportation, loading, unloading, fuel management, waste management সবগুলোর জন্য একটা সেন্ট্রাল ফ্যাসিলিটি, সেটার জন্য সব দিক দিয়েই সুবিধা।
অনেকগুলি ইনফ্রাস্ট্রাকচার আগেই প্রস্তুত থাকে, যাতে নতুন ইউনিট কনস্ট্রাকশনের ক্ষেত্রে সময় কম লাগে, তুলনামূলকভাবে খরচ কম হয়।
তবে ইউনিট বাড়ালে কারিগরি সক্ষমতার পাশাপাশি পানির প্রাপ্যতার দিকেও দিতে হবে বিশেষ নজর। ফারুক ভিয়া রবিন, সময় সংবাদ, রাশিয়া।
বাংলাদেশ সহ ৫ দেশ থেকে পোশাক আমদানিতে চড়া শুল্ক আরোপ করতে চায় মার্কিন যুক্তরাষ্ট্র। যদিও প্রস্তাবের তীব্র বিরোধিতা করে কমিশন বরাবর চিঠি দিয়েছে দেশটির ৪ প্রধান ব্যবসায়িক সংগঠন। গেল ২৫ মার্চ ইউএস ইন্টারন্যাশনাল ট্রেড কমিশনের চেয়ারম্যান ডেভিড জোহানসনের বরাবর একটি চিঠি দিয়ে তাদের অবস্থান পরিষ্কার করে। চিঠিতে বলা হয়েছে, বাংলাদেশ যুক্তরাষ্ট্রের তৃতীয় শীর্ষ পোশাক রপ্তানিকারক দেশ। জিএসপি সুবিধা না পাওয়ার পর মার্কিন বাজারে তীব্র প্রতিযোগিতামূলক দামে তৈরি পোশাক সরবরাহ করছে বাংলাদেশ, ভারত, ইন্দোনেশিয়া, কম্বোডিয়া ও পাকিস্তান। বাংলাদেশ শান্তিরক্ষী বাহিনীতে সবথেকে বেশি সংখ্যক সদস্য সেনাবাহিনী পাঠিয়ে থাকে, আর তারা প্রত্যেকেই দেশের সম্মানের জন্য কাজ করেন বলে জানিয়েছেন সেনাপ্রধান SM Shafiuddin Ahmed. সকালে Bangladesh Institute of International and Strategic Studies আয়োজিত এক সেমিনারে কথা বলেন তিনি। এ সময় সেনাপ্রধান আরও বলেন, সেনাবাহিনী যেসব কাজ করেছে জাতিসংঘের শান্তিরক্ষী হিসেবে তার ফলাফল পাচ্ছে দেশ। প্রতিরক্ষা কূটনীতি সবসময় দেশের জন্য ভালো কিছুই নিয়ে এসেছে। সেমিনারে অন্যান্য বক্তারা দেশের প্রতিরক্ষা কূটনীতি বিষয়ে তাদের মতামত এবং সামনে এই ক্ষেত্রে বাংলাদেশের সম্ভাবনার কথা তুলে ধরেন।
Because there are a lot of effort which you can, diplomatic and non-diplomatic, to get some countries out of the mission, some countries in, and all these things happens. Being in Bangladesh is my core interest to see that the Bangladeshis are there and the host countries are critical. So it is imperative for all UN peacekeeping forces to maintain a very good relation with the host countries.
Bangla নববর্ষ উদযাপন করেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। পুরনো বছরের জরা জীর্ণতাকে পেছনে ফেলে এগিয়ে যাওয়ার প্রত্যয় নিয়ে আয়োজন করা হয় মঙ্গল শোভাযাত্রার।
এ যেন আরেক টুকরো পহেলা বৈশাখ। বর্ণিল উৎসবের আমেজের এই চিত্র জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের। ইউনেস্কো স্বীকৃত ঢাকার রিকশা ও রিকশা চিত্রকে সামনে রেখে মঙ্গল শোভাযাত্রার আয়োজন করে বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ। এছাড়াও প্যাঁচাসহ বিভিন্ন মুখোশ পরে এতে অংশ নেন শিক্ষার্থীরা। এ সময় নেচে গিয়ে বর্ষবরণকে আনন্দবহ করে তোলেন তারা।
আমাদের চারুকলা পারফরমেন্স আর্ট একটি হচ্ছে সিলেবাসের অন্তর্ভুক্ত, তো আমরা one kind of performance art করছি আর কি।
আমরা চাচ্ছিলাম যে আমাদের মানে বেশি সংখ্যক শিক্ষার্থীরা থাকুক এবং আরও বড় করে হোক। তো আমরা মনে করি আপাতত আমরা সফল হয়েছি।
পুরনো বছরের জরাজীর্ণতাকে পেছনে ফেলে চির নতুনের আবগাহনে এগিয়ে যাওয়ার প্রত্যয় ছিল সবার মুখে। ভিনদেশি নয়, নিজস্ব সংস্কৃতির নানা সুরে সকাল থেকেই মুখরিত ক্যাম্পাস প্রাঙ্গণ।
সাংস্কৃতিক যে ধারা বা সাংস্কৃতিক যে চর্চা, সেটা আসলে সবসময় প্রবাহমান থাকা উচিত।
বিশ্বের কাছে কিন্তু আমাদের বাঙালির যে একাত্মতা বা আমাদের যে জাতীয়তা বোধ, এটা কিন্তু আসলে প্রকাশ করা হচ্ছে।
ঈদের ছুটি থাকায় এবারে পহেলা বৈশাখ 4 দিন পরে পালিত হচ্ছে বলে জানান জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। এ সময় যে কোনো সাম্প্রদায়িক অপশক্তিকে রুখে দিতে সার্বক্ষণিকভাবে সজাগ থাকার আহ্বান জানান তিনি।
আমরা যে মঙ্গল কামনা করছি, কেবলমাত্র যে বিশ্ববিদ্যালয় পরিবারের মঙ্গল নয়, আমরা সামগ্রিক দেশের মঙ্গল কামনা করছি।
২০১৪ সাল থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চালু হয় মঙ্গল শোভাযাত্রা। এরপর থেকেই নানানভাবে পহেলা বৈশাখ পালন করে আসছে এই বিদ্যাপীঠ। উম্মে হানি, সময় সংবাদ, ঢাকা।
এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। সহসা কমছে না গরম, এপ্রিল জুড়ে থাকবে তাপপ্রবাহ। প্রচণ্ড গরমে বাড়ছে পানির জন্য হাহাকার। চট্টগ্রামে প্রতিদিন নষ্ট হচ্ছে ২.৫ কোটি লিটার, অথচ পাচ্ছেন না গ্রাহক। বেগম জিয়া মানুষকে ডাল ভাত খাওয়াতেও ব্যর্থ হয়েছিলেন। awami league সরকারের লক্ষ্য খাদ্য পুষ্টি নিশ্চিত করা, বললেন প্রধানমন্ত্রী। প্রাণী সম্পদ সেবা সপ্তাহ উদ্বোধন। এই ছিল দুপুরের সময়। এরপর বিভাগীয় সময় সঙ্গে থাকবেন ওমর ইনান।
ধন্যবাদ মৌটুসী। বিভাগীয় সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন সময়ের।